দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচারণা খবর জানাতে টাঙ্গাইল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, বিশেষ কিছু ঘটছে কিনা শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারণা এবং আচরণবিধি প্রার্থীরা ঠিকমতো মানছে কিনা?
রঞ্জন, শুরুতেই বলে রাখি যে টাঙ্গাইলের যে দ্বিতীয় ধাপের যেটি নির্বাচন সেটি তিনটি উপজেলায় হচ্ছে, ভূয়াপুর, ঘাটাইল এবং কালিহাতী। এখন পর্যন্ত আপনি সর্বশেষ প্রশ্ন দিয়ে যদি যাই যে বড় ধরনের কোনো আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ পায়নি, তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের একে অপরের মানে যে বিরুদ্ধে যেটি লিখিত অভিযোগ, সেই লিখিত অভিযোগ থাকে। আরেকটি বিষয় আপনি জানতে চাচ্ছেন যে বিশেষ কিছু হচ্ছে কিনা। আমি এখন রয়েছি ভূয়াপুর উপজেলায়। এখানে দোয়াত কলম প্রতীকের নার্গিস বেগম তিনি যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বর্তমান চেয়ারম্যান তিনি, তার আজকে প্রচার প্রচারণার শেষ দিনে আখিরি মিছিল হচ্ছে। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই যে এই যে নির্বাচন, আপনি মাঠ চষে বেড়াচ্ছেন, পাশাপাশি কেমন জনমত দেখছেন, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী, জয়ী হতে পারলে জনগণের জন্য কি করবেন, বিগত দিনে আপনি ছিলেন, সেই সার্বিক অর্থে আপনার আসলে এই যে মানুষের যে আসছে মিছিল নিয়ে, সেই জোয়ার বা আপনার জয়ের ব্যাপারে যদি বলেন।
ধন্যবাদ। আমি 2.5 বছর ছিলাম। আমার স্বামী আব্দুল হালিম অ্যাডভোকেট, উনি দুইবারের চেয়ারম্যান ছিলেন। দ্বিতীয়বার নির্বাচিত হয়ে করোনাকালীন সময় করোনা আক্রান্ত হয়ে সে মৃত্যুবরণ করে। তারপরে আমি জনসমর্থন ছিল অনেক আমার, এবং আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাকে জনগণ নির্বাচিত করেছিল চেয়ারম্যান। আমি 2.5 বছর কাজ করেছি ভূয়াপুর উপজেলায়। আমি দেখেছি যে জনগণের মধ্যে যে ভালোবাসা, এবার নির্বাচন আসার পর আমি এটা উপলব্ধি করতে পেরেছি যে জনগণের ভালোবাসা, যারা জনপ্রতিনিধি তারাই একমাত্র উপলব্ধি করতে পারে যে জনগণের ভালোবাসা কি। এবং আমি যেখানে গিয়েছি সেখানে আমি প্রচুর সাড়া পাচ্ছি এবং পেয়েছি, এবং আমি এটুকু বলতে পারি যে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে নির্বাচিত হতে পারবো।
ধন্যবাদ। যেটা শুনছিলেন রঞ্জন, যে উনি বলছেন বিপুল ভোটে পাশ করতে পারবেন। আরেকটি তথ্য দিয়ে রাখি যে এই উপজেলায় কিন্তু 5 জন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করলেও দুজন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এর মধ্যে কিন্তু একজন রয়েছেন বিএনপির, যিনি সদ্য বিএনপি থেকে বহিষ্কৃত মোস্তাফিজুর রহমান বাবলু। তার মানে আমরা যদি বলতে পারি যে এই উপজেলায় ত্রিমুখী একটি নির্বাচনের সম্ভাবনা রয়েছে এবং যে সেই ত্রিমুখী নির্বাচনের যে যার প্রতি জনমত বেশি এবং বিগত দিনে যারা জনসম্পৃক্ত ছিলেন, আমরা সাধারণ ভোটারের সাথে কথা বলেছি, তারা সেই মানুষটিকে তারা বেছে নিতে চাচ্ছেন এবং যোগ্য ব্যক্তিকেই তারা ভোট দিয়ে জয়যুক্ত করতে চাচ্ছেন। সাধারণ ভোটারের অভিমত সেইটুকু দেখা যাবে নির্বাচনের দিন কেমন কি হয়।
সোহেল, আপনাকে ধন্যবাদ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।